ডায়মন্ড, ব্রোঞ্জ যে যেমন ইসেতে আছে, পার্টনারে আছে, তাকে সেরকম লিমিট দেয়। তো আমি আছি হচ্ছে ব্রোঞ্জে, আমাকে দিয়েছে সাড়ে বারোশো। তো সাড়ে তারপরে গিয়েই আমরা দিনে পাঁচ সাত থেকে আটশো টাকা ইনকাম করি। বুঝেছো বুঝেছো খোকা? দশটা কাস্টমারের কাছে গেলে দশ রকম কথা শুনতে হয়। লাইফ অনেক কঠিন ব্রো, লাইফ অনেক কঠিন। All right boys and girls, so আজকে আবার শুরু হচ্ছে আমার জার্নি, মানে zomato র জার্নি। zomato নিয়ে এই ভিডিও বানাচ্ছি এখন আপাতত, কিছু করার নেই, পকেটে টাকা নেই। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর কালকে দিনটা খুব বাজে গেছে, মানে কি বুধবার, বুধবার দিনটা খুবই বাজে গেছে। ইনকাম হয়নি না, ইনকাম হয়েছে, কিন্তু সে যেটা এক্সপেক্ট করেছিলাম সেই অনুযায়ী হয়নি। আর তার মধ্যে আজকে তো বৃহস্পতিবার, সব দমদম একটা জিনিস দেখেছি, বৃহস্পতিবার হলেই অর্ডারটা একটু কম হয়, অনেকটাই কম হয়, একটু না অনেকটাই কম হয়। সো আজকেও কাজে বেরোনোর ইচ্ছা ছিল না, তবে বেরোলাম কেননা আমি নেক্সট উইকে যাবো হচ্ছে মালদা, আর যে জন্য আমার পকেটে একটু টাকা দরকার, সেই জন্য কাজে বেরোলাম। আমার টাকা দরকার পড়লে আমি তবেই কাজে বেরোই, মানে সিস্টেম, ফালতু সিস্টেম, এটা আমার কাছে ফালতু সিস্টেম, কেন জানি না ঘরে মানে আমার অন্য অন্য কাজের উপরে বেশি মুড থাকে, এই ডেলিভারি লাইনে যেন আর মুড নেই, তবুও জ্বালাই পড়ে করতে হচ্ছে। তো এখন ঘড়ির টাইম হয়েছে হচ্ছে বারোটা পঁয়তাল্লিশ, আর আমাকে এখান থেকে অলমোস্ট আমি পৌঁছে গেছি, এখন দু নম্বর গেটের সামনে আছি। আর একটা থেকে অনলাইন, ওই একটা থেকে অনলাইন টাইম দিচ্ছি, কারণ zomato কে বেশি টাইম দিয়ে এখন লাভ নেই, যত কম টাইম দেবো earning টা তত ঠিকঠাক হয়। একটা জিনিস রিয়ালাইজ করেছি এতদিন কোম্পানিতে থেকে, যত কম টাইম তত ইনকামটা ঠিকঠাক করাবে। তো যেহেতু ইনসেন্টিভ আছে সেই জন্য একটার পাঁচ দশ মিনিট আগে অনলাইনে যাবো, মানে একটা বাজার পাঁচ থেকে দশ মিনিট আগে অনলাইনে যাবো না, তো ইনসেন্টিভটা ঝাড় হতে দিতে চাই না। ছশো টাকায় পঁচাশি টাকা দিচ্ছে আজকে, মানে এই কয়েকটা দিন ধরে দেখি ইনসেন্টিভ কমিয়ে দিয়েছে, ছশো টাকায় মাত্র পঁচাশি টাকা দিচ্ছে, আগে ছশো টাকায় একশো দিত। আর এটা মাঝে করেছিল আমাদের এয়ারপোর্ট এরিয়াতে করেছিল, এরকম কম দিত। এখন দেখছি সেই সেম জিনিসটা, এই সেই সেম জিনিসটা আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার ফুল ডে অফার পেন this. তো এই দেখো ছশো টাকায় দিচ্ছে হচ্ছে পঁচাশি টাকা, জানি না রোদের জন্য কীরকম দেখা যাচ্ছে কিনা। আর আটশো পঁচিশে দিচ্ছে একশো পঁচিশ, এগারোশো পঁচাত্তরে দিচ্ছে হচ্ছে দুশো পঁচিশ। তো এই হলো অফার। আর কন্ডিশান ওই দুপুর বারোটা থেকে দুপুর তিনটের মধ্যে দু ঘন্টা অনলাইন, আর রাত্রি সাতটা থেকে বারোটার মধ্যে সাড়ে তিন ঘন্টা অনলাইন। তো ওই আমি সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত পার ডে থাকি, ওটাই মানে যেতে চাই না তার বাইরে। এবার যদি দু টাকা পাঁচ টাকা যদি কম থাকে তখন করি, নয়তো আর করি না। তো চলো আগে অনলাইন হয়ে যায়।
সেলফি চাইছে, একটা মিনিট। মানে এই জন্য রাগ হয় zomato র প্রতি, যে এত রুলস দেয় না, না আনলিমিটেড ইয়ে দিচ্ছে, ফটো তুলতে বলে সবসময় আনলিমিটেড ফটো। টাইম হয়েছে একটা তেইশ, আর নিয়ে যাচ্ছি এখন আমার ফার্স্ট অর্ডার, যেটা দিয়েছে হচ্ছে অন্নপূর্ণা থেকে পূর্ব স্মৃতি। বা এই সকালবেলা স্মৃতি ফিতি দিয়ে কেন শুরু করা হয় বুঝি না। নিউ টাউন আছে, লেক টাউন আছে, সাউথ দমদম আছে, আমাদের বিরাটি মধ্যমগ্রাম আছে, এইসব এরিয়ায় পাঠাতে পারে সকালবেলার দিকে। তা না, সকালবেলা প্রথমে পাঠিয়ে দেবে হচ্ছে পূর্ব স্মৃতি না বড়নগর। আর এসব এরিয়ায় সকালের দিকে একদম অর্ডার থাকে না, একদম অর্ডার থাকে না, আমাকে বেকার খালি গাড়ি নিয়ে রিটার্ন আসতে হবে। তো যাই হোক, ওই একটাই কথা প্রতিবারের মতো, নেই মামা তো কানা মামাই ঠিক আছে। তো আটান্ন টাকার একটা অর্ডার দিয়েছে প্রথমে আমাকে। অন্নপূর্ণা না আমাদেরকে বরাবরই বাঁচিয়ে দেয়। যখন অন্নপূর্ণা মানে অন্নপূর্ণা রেস্টুরেন্টটা যখন সাউথ দমদমে ছিল না, যখন এয়ারপোর্ট এরিয়ার ভিতরে যখন ছিল রেস্টুরেন্টটা, তখন আমাদের এয়ারপোর্ট এরিয়ার ছেলেদেরকে বাঁচিয়ে দিত। আর এখন সাউথ দমদম এসেছে, আমাদের এখানেও বাঁচিয়ে দিচ্ছে। তো অন্নপূর্ণার জয় হো ভাই। মানে যবে থেকে আমাদের এয়ারপোর্ট এরিয়া থেকে এক নম্বর জায়গাটা সাউথ দমদমের ভিতরে করে দিয়েছে, তবে থেকে এয়ারপোর্ট এরিয়া অর্ডার একদম বসে গেছে। এই জিনিসটা করাই আমিও জোনটা সাউথ দমদম করতে বাধ্য হয়েছি, নয়তো এয়ারপোর্টে সেরকম অর্ডারই থাকে না। একশো এক সময় যখন শিয়ালদা যেতাম এই রাস্তাটা দিয়ে, মানে ট্রেনে করে এই রাস্তা দিয়ে যখন শিয়ালদা যেতাম, আর এই রাস্তাটার কথা ভাবতাম যে এক সময় ভালো লাগে ট্রেনের সাইড থেকে, মানে এরকম যেতে গেলে না রাস্তা দেখলে ভালো লাগে। তো যে ট্রেনে করে যেতাম আর ভাবতাম যে এই রাস্তাতে একসময় বাইক ফাইক বা সাইকেল হলে চালাবো। সাইকেলে কখনো আসিনি, কিন্তু বাইক নিয়ে এখন প্রতিদিন একবার বা দুবার যাতায়াত হয় এই রাস্তা দিয়ে। এই অ্যাম্বিয়েন্সগুলো ভালো লাগে ট্রেন লাইনের এই পাশের রাস্তা এগুলো। তবে হ্যাঁ, রাস্তা পুরো ভাঙাচুরা রাস্তা, পোদ মোট সব ফেটে যায়, বাবা খুবই বাজে অবস্থা এই রাস্তাটার। যেহেতু ট্রেন লাইনের ধারে রাস্তা, সেহেতু ঠিক করেই না এইসব রাস্তা। সাইকেল নিয়ে আসলে কি হতো, বাইকে তাও নয় সকার আছে মানা যায়, আর যেগুলো বাংলা সাইকেল সেগুলো নিয়ে আসলে কি হবে।
আর বাইকের সব মানে এরকম রাস্তায় যদি দিনে চার থেকে পাঁচবার যাতায়াত করা হয় না, বাইকের সব পার্টস পাতি সব খুলে হাতে চলে আসবে, এরকমই রাস্তার অবস্থা। ভাই ডেলিভারি লাইনে কাজ করা যে কতটা কঠিন, কতটা কঠিন একমাত্র এই ফিল্ডে যারা কাজ করে তারাই জানে। বলছি না যে অন্য কোনো লাইনে কাজ মানে সব মানে অন্য কোনো কাজের লাইন সহজ আছে, সব লাইনেই কাজ কঠিন আছে, কোনো লাইনেই কাজ সহজ নেই। কিন্তু ডেলিভারি লাইনটা অ্যাকচুয়ালি কী বলো তো, মানে এখানে যা হবে সব নিজের, কোম্পানির কিচ্ছু নেই। কিন্তু এখানে কোম্পানির এক টাকাও নেই। এখানে কোম্পানি শুধু একটা অ্যাপ বানিয়ে ছেড়ে দিয়েছে। বাইক আমাদের, ফোন আমাদের, তেল আমাদের, ফোনের রিচার্জ আমাদের, এমন কি কাস্টমারকে খুচরো দিতে হয় সেটাও আমাদের পকেট থেকে। তারপর zomato আমাদের লিমিট রেখে দেয়, কাউকে কাউকে মানে যে যেমন ইসেতে আছে, ক্যাটাগরিতে আছে, যে যেমন কী যেন বলে ওটাকে, মানে ডায়মন্ড ব্রোঞ্জ, যে যেমন ইসেতে আছে পার্টনারে আছে তাকে সেরকম লিমিট দেয়। তো আমি আছি হচ্ছে ব্রোঞ্জে, আমাকে দিয়েছে সাড়ে বারোশো। তো সাড়ে বারোশো zomato এক একদিন এক একটা ক্যাশ দেয় দেড় হাজার দু হাজার যখন দেয়। তো এমনকি অনলাইনেও টাকা আমাদেরকে রাখতে হয়, পাঁচ মানে বেশি টাকা রাখতেই হবে, অনেক টাকাটাই মানে ম্যাক্সিমাম তোমাকে দিনে দু আড়াই হাজার টাকা রাখতেই হবে শুধু অনলাইন ট্রানজ্যাকশান করার জন্য। আর তারপরে তো কাস্টমারের কথা আছেই। তো এত কিছু আমাদেরকে একবারে মেনটেন করতে হয়, মানে এত কিছু সইতে হয়। তারপরে গিয়েই আমরা দিনে পাঁচ সাত থেকে আটশো টাকা ইনকাম করি। বুঝেছো বুঝেছো খোকা? দশটা কাস্টমারের কাছে গেলে দশ রকম কথা শুনতে হয়। লাইফ অনেক কঠিন ব্রো, লাইফ অনেক কঠিন। পূর্ব সিটি থেকে দেড় কিলোমিটার আসার পথের পরে এই যে আমি আমার সেকেন্ড অর্ডার পেয়েছি, এটা হচ্ছে পিৎজা হাট থেকে। এই যে পিৎজা হাট, পিৎজা হাট থেকে পেলাম সেকেন্ড অর্ডার। আর এটা দিয়েছে হচ্ছে কত টাকা যেন বেশ ভুলে গেছি, ছোটো অর্ডার না এই জন্য মনে রাখি না। বড় অর্ডার থাকলে ক্যালকুলেশন করে কিলোমিটার দেখে হিসাব রাখি ঠিকঠাক একদম। হ্যাঁ ছোটো অর্ডার, আরে ভাড় মে যাতু ভাই। তবে হ্যাঁ, দেড় কিলোমিটার আসার পরে পেয়েছি অলমোস্ট চার কিলোমিটারের কাছে আছে অর্ডারটা। এটা দিয়েছে হচ্ছে বাগুইআটির দিকে। ভাই বাগুইআটি দে, রাজারহাট দে, কেষ্টপুর দে, like sector one, sector two, sector three এদিকে দে, চলে যাবো, অসুবিধা নেই। এমনকি বিরাটি দে, বিরাটিও চলে যাবো। বাট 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 আমাকে ভাই এখন এতে দিস না, পূর্ব স্মৃতি বাস বরানগর এদিকে যেন না দেয়। তো কালকে কাজে বেরিয়েছিলাম, কালকে ফার্স্ট অর্ডার দিয়েছিল ভালো, মানে নব্বই টাকার ফার্স্ট অর্ডার দিয়েছিল। আর আমি ভাবলাম ভালো অর্ডার যখন দিয়েছে, ফার্স্ট অর্ডার এত বড় যখন দিয়েছে, সারাদিনটা ভালোই অর্ডার দেবে আজকে। ওরে তেরি, কালকে ফার্স্ট অর্ডার নব্বই টাকার অর্ডার দেওয়ার পরে তারপর থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো দশটা অর্ডার মেরেছি, মানে বড়োটা ধরেই দশটা মেরেছি।
দেখি সব অর্ডার, তারপরে তেইশ টাকা, বত্রিশ টাকা, একত্রিশ টাকা, সাতাশ টাকা এরকম অর্ডার দিয়ে যাচ্ছে। তো বিকেলে এমন এক পর্যায়ে চলে গেছিলো আমার মাথাটা যে zomato আবার বন্ধ রেখে দেবো, zomato মানে আবার অন্যান্য কোম্পানিতে ঘুরে আসবো গিয়ে কদিন। তো তারপরে কি হলো, সন্ধ্যা হলো, মানে এই থটটা যখনই এসেছিলো আমার মাথায়, তারপর সন্ধ্যা হলো, দেখি একটা অর্ডার দিয়েছে zomato, দিয়েছে আমাকে একত্রিশ টাকার অর্ডার, আর কাস্টমার আমাকে দিয়েছে ওই টিপস দিয়েছে একশো টাকা। আমি জাস্ট ওটা দেখে থ, জানা কোম্পানি দেয় তার থেকে কাস্টমার আমাদেরকে বেশি দিয়ে দেয়। মানে এরকম সারাদিনে যদি একটা টিপস বা দুটো টিপস পাওয়া যায় না, আর পঞ্চাশ পঞ্চাশ একশো করে একশো যদি পাওয়া যায় না, তাহলে তেলের খরচা হাফ মিটে গেল। তো কালকে যখন ওই টিপসটা পেলাম, তারপরে তো রক্ত গরম, মানে হয় না ছোটো জিনিস দেখতে দেখতে হঠাৎ করে বড় জিনিস পেলে তখন একটা আলাদা স্যাটিসফ্যাকশন কাজ করে মনের ভিতরে। তো কালকে তাই হয়েছিল যে একশো টাকার টিপসটা দেখলাম, সে আবার কাজের উপরে মুড চলে এসেছিলো। আর দেখো একটা জিনিস, ছোটো অর্ডার দিচ্ছ ঠিক আছে, মানা যায়, কিন্তু একের অধিক হয়ে গেলে তখন বেশি বাজে লাগে। দেখো পরপর আটখানা নখানা ছোটো ছোটো অর্ডার মেরেছি, তারপরেও যদি মাই মাইরি অর্ডার ঠিকঠাক না দেয়, মানে বড় অর্ডার পে আউট না দেয়, তখন আর কাজের প্রতি মুড বসে না। এটা শুধু আমার একার নয়, zomato সুইগিতে যত ছেলেপুলে আছে এই জিনিসটা সবাই সবাই মধ্যেই কাজ করে এই জিনিসটা। আমি ঢুকে গেছি এখন one of the most signal ওয়ালা রোড, সেটা হচ্ছে বরানগর রোডটা। সেকেন্ডে মিনিটে সিগন্যাল পাবো, তিন পয়েন্ট দুই কিলোমিটার যেতে অন্তত পাঁচ থেকে ছটা সিগন্যাল তো আমি পাবোই। চলো এই তো এই তো বাবু মশাই ছেড়ে দিয়েছে, সামনে আবার রেড সিগন্যাল। বাইরে আমার চোখ যতদূর যাচ্ছে আমি ততদূরই শুধু জ্যাম দেখতে পাচ্ছি, আর কিছু দেখতে পাচ্ছি না। ফাঁকা রাস্তা কোথাও দেখতে পাচ্ছি না, একদমই ফাঁকা রাস্তা দেখতে পাচ্ছি না। ওটাই বলছি, সরকারের কাছে আবেদন, এই রাস্তায় যারা গাড়ি চালাতে পারবে তাদের লাইসেন্স ফ্রি করে দিন। না না আমারটা দরকার নেই, আমার লাইসেন্স আছে। বাকি যাদের লাইসেন্স নেই, লাইসেন্স করতে ভয় পায়, তাদেরটা এখানে ফ্রি করে দিন। অনেকেই আছে এইসব রাস্তায় গাড়ি খুব সুন্দরভাবে চালাতে পারে, কিন্তু মানে মেইন জায়গায় পরীক্ষা দেওয়ার জায়গায় গিয়ে কনফিডেন্স হারিয়ে ফেলে। অনেকেই আছে, অনেকেই আছে।
তো তাদের তাদের উদ্দেশ্যে এই জায়গার লাইসেন্সগুলো তাদের একদম ফ্রি করে দিন। ভাই রে ভাই, এটা কি অবস্থা, যা তা অবস্থা ভাই। ও দাদা, ও দাদা, সাইড দাও দাদা, ও দাদা, ও দাদা, ছেড়ো না দাদা, কত মানুষ দাঁড়িয়ে আছে দাদা, ও পাশে পুরো ব্লক করে দিয়েছে দাদা, দাদা আমাদেরকে যেতে দাও। ও কাকা, ও কাকা, ও কাকা, thank you কাকা, বেরিয়ে এসেছি আমি কাকা, thank you. পাড়ায় কি অবস্থা ভাই, কাজ করা যায় নাকি এ রোডে? এর থেকে চিনার পার্কের রোড বেস্ট ভাই, এত জ্যাম মনে হয় চিনার পার্কের রোডেও হয় না। জাস্ট কোনো মতে বেরিয়ে এসেছি আমি। এবার এখান থেকে আমি ডান দিক মারবো, নয়তো শেষ ভাই। এই রাস্তা দিয়ে যদি সোজা যদি যেতে থাকি তা আমি আজকে আর পৌঁছাবো না এই অর্ডারটা নিয়ে। এইরকম করলে কার মুড ভালো থাকে? এখন বাজে হচ্ছে সাতটা একত্রিশ, সন্ধ্যা সাতটা একত্রিশ। আর আজকে আমার সারাটা দিন বরানগর কেটে গেল। আমি আজকে অর্ডার পাচ্ছি দুপুর বারোটা পঞ্চাশে আজকে অনলাইন হয়েছিলাম, আর সেইখান থেকে আমি আজকে এক ঘন্টা বাদে বাদে অর্ডার পাচ্ছি। ফার্স্ট অর্ডার পেয়েছিলাম ওই একটা পনেরো নাগাদ, আর তারপর থেকে আমি এক ঘন্টা দেড় ঘন্টা বাদে বাদে অর্ডার পেয়েছি। লাস্ট অর্ডার পেয়েছি হচ্ছে বিকেল পাঁচটার সময়, পাক্কা বিকেল পাঁচটার সময়। আর এখন বাজে হচ্ছে সাতটা বত্রিশ, এখন এসে অর্ডার পেলাম। তাও কত নম্বর অর্ডার জানো এটা? এটা হচ্ছে ছ নম্বর অর্ডার। ছ নম্বর অর্ডার আমি এই সময় এসে পেলাম। মানে কি বলবো, কোথায় ঘুরবো এত বাইক চালিয়ে, কোথায় ঘুরবো আমি নিজের তেল খরচা করে? কোথাও যাওয়ার নেই, বেকার বেকার তেল খরচা কোথাও গেলে। বরানগরে অর্ডার নেই, বরানগরে একদম রেস্টুরেন্ট নেই তা নয়, রেস্টুরেন্ট আছে কিন্তু কোনো অর্ডার অ্যাসাইন করাচ্ছে না। তো এখন ছ নম্বর অর্ডার দিয়েছে হচ্ছে পানিহাটি। আর পানিহাটি যাবো, যদি ওখান থেকে যদি অর্ডার না দেয়, আমার নটা পর্যন্ত স্লট বুকিং আছে, তো ওর পরে বাড়ি চলে যাবো ওখান থেকে। ওখান থেকে বাড়ি সাত আট কিলোমিটার মতো আছে, বাড়ি চলে যাব। এই বেকার রাস্তায় পড়ে থাকার থেকে না বাড়ি গিয়ে পড়ে থাকা অনেক ভালো, মাচ বেটার।